আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকা এবং গোল্ড আপডেটের নতুন ভিডিওতে। আজ সেপ্টেম্বর মাসের 27 তারিখ, আজ ছুটির দিন রয়েছে। আপনি আজ টাকা পাঠিয়ে আর্থিকভাবে লাভবান হতে পারবেন এবং আপনার সময় বাঁচবে। আপনি এই ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে অন্য প্রবাসীও এই আপডেটটি জানতে পারে। যেহেতু বহু এক্সচেঞ্জ কোম্পানি নানান মাধ্যম ব্যবহার করি আমরা, টাকার সঠিক রেট জানলে আমরা সিদ্ধান্ত নিতে পারবো কে আমাদেরকে লাভবান করছে আজকে। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করুন। আজ ওমানের 1 রিয়াল আজ পাচ্ছেন আপনি 33 টাকা। আজ ওমানের 1 রিয়াল পাচ্ছেন আপনি 313 টাকা bank to bank bKash cash pick আপের মাধ্যমে। এর পাশাপাশিও আমরা যে মাধ্যমগুলো ব্যবহার করি, Ria Money, Send Money, Tap Tap, Western Union, এখন দিলে এখন পাবেন। আর ওমানে রয়েছে বিভিন্ন কোম্পানির শাখা বা বিভিন্ন কোম্পানি, যেটি প্রতিটি এলাকায় ব্রাঞ্চ রয়েছে। অবশ্যই আপনাকে সেখানে যাচাই করে নিতে হবে। আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠাচ্ছেন তখন সরকারের পক্ষ থেকে দেওয়া 2.5% এটা আপনাকে তারা দেয় কিনা এবং আপনার আপনজনকে বাংলাদেশি ফোন করে সেটি বুঝিয়ে নিতে বলতে হবে। আজ আপনি ওমানের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন 33 ওমানি রিয়াল দিয়ে 24 ক্যারেটের 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। 31 ওমানি রিয়াল দিয়ে 22 ক্যারেটের 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। 28 ওমানি রিয়াল দিয়ে 21 ক্যারেটের 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। 25 ওমানি রিয়াল দিয়ে 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। 20 ওমানি রিয়াল দিয়ে 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। 14 ওমানি রিয়াল দিয়ে 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। 8 ওমানি রিয়াল দিয়ে 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে পরিবর্তন হয়। অবশ্যই গোল্ড খরিদ করার সময় ডকুমেন্টস যাচাই করে নেবেন, কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, দোকান আপনার কাছ থেকে ক্যাশ মেমো ঠিকমতো বুঝিয়ে দিয়েছে কিনা।